গৌরনগর আর ডি ব্লকের অধীন জলাই গ্রাম পঞ্চায়েতের ছয় নম্বর ছয় নং ওয়ার্ড কৈলাশহর কুমারঘাট জাতীয় সড়কের পাশে। কৈলাশহর থেকে কুমারঘাটে যাবার সময় পূর্ব দিকে প্রায় তিরিশ পরিবার টিলার উপরে বসবাস করে। তাদের একটাই দাবি, রাজ্য সরকার এবং জেলা প্রশাসনের কাছে তাদেরকে জল এবং রাস্তার ব্যবস্থা যাতে করে দেওয়া হয়, কারণ বর্ষার সময় উপর থেকে নিচে নামার সময় দুর্ঘটনা ঘটে। টিলার নিচে জলাশয় থেকে জল এনে তারা জীবন যাপন করছেন। এলাকার পুরুষ এবং মহিলারা জানিয়েছেন, পানীয় জল এবং রাস্তার সমস্যা ছাড়া অন্য কোনো সমস্যা তাদের নেই। কয়েকবার জেলা শাসকের নজরে তারা এই বিষয়টি নিয়েছেন, রাস্তা অবরোধ করছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি।
সমস্যা তো আমরা রাস্তার যে সমস্যা, আমরা তো বৃষ্টির দিনে ত্রিশ পরিবার আছে এখানে, বৃষ্টির দিনে আমরা চলাফেরা করতাম পারি না, পোলাপান স্কুলও নামতে পারে না বৃষ্টির দিনও, দুনিয়া দশ ভাঙ্গি আর রাস্তা বিতি বিচ্ছি হয়ে যায়।
এখন কি চান?
এখন তো স্যার চাইতেছি আমরা রাস্তাটা হইতো।
আমরা তো জলের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, জল তুলতে হইলে খুব কষ্ট, নিচে টিলা টিলা বাইয়া জল তুলতে লাগে, এই সমস্যা। আমরা গাড়ি দিয়ে জল এনে দেয়, আমরা তো পাই না।
গাড়ি দিয়ে জল আনিয়ে দেন, হুম?
রাস্তা দিকে তো রাস্তার নিচে থাকে, আমরা তো বইয়া তুলতে লাগে জলটি, তুলছি না, আমরা এখান থেকে বইয়া তুলতে লাগে জল।
আমরা গাড়ির জল তুলছি না স্যার কোনো।
হেডলাইন্স ত্রিপুরার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ জামাল উদ্দিন। এই মুহূর্তে আছি গৌরনগর আর ডি ব্লকের অধীনে জলাই গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ডে। এই এলাকার মানুষের দীর্ঘদিনের একটা সমস্যা, জলের সমস্যা এবং রাস্তাঘাট। এখানকার প্রায় ত্রিশ পরিবার মানুষ বসবাস করেন। তাদের একটাই দাবি, রাজ্য সরকার, জেলা প্রশাসন, গৌরনগর ব্লক আধিকারিক এবং সর্বস্তরের প্রশাসনের সবাই যাতে এই এলাকার মানুষের প্রতি নজর রাখেন।